ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের উনিশ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে চব্বিশ ঘন্টায় ঘন্টার কাঁটা ড্যাশ বার ঘোরে দুবার। খতে দিয়েছে এক ঘন্টা সমান কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। গ লিপিয়ারের দিন সংখ্যা কত? তিনশো ছেষট্টি দিন। ঘতে দিয়েছে প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড়। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা এক যোগ দুই যোগ তিন ভাজিতক তিন, যেহেতু সংখ্যা হলো তিনটে, তিন এক দুই তিন যোগ করলে হয় ছয়, ছয় ভাগ তিন সমান হবে তিন। উমতে দিয়েছে দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাস। দু হাজার ষোলো সাল যেহেতু চার দ্বারা বিভাজ্য, মানে চার দিয়ে ভাগ করলে মিলে যায়, তাই ফেব্রুয়ারি মাস হবে উনত্রিশ দিনের। দুইয়ের কতে দিয়েছে বিয়োগ করো সাতটা দশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট। তো এইভাবে সাজিয়ে নেবে, সাত কেটে ছয় করবে, টা মানে এটা ঘন্টায়, সাতটা মানে সাত ঘন্টায় ধরবে। তাহলে সেই এক ঘন্টাটা যখন মিনিটের ঘরে আসবে ষাট মিনিটে ভেঙে যাবে, ষাট আর দশ যোগ করলে হবে সত্তর মিনিট। সত্তর মিনিট থেকে পঞ্চান্ন মিনিট বিয়োগ দিতে হবে, তাহলে বিয়োগ দিলে পাঁচ দিলে দশ, পাঁচ একে ছয়, সাত, পনেরো মিনিট। খতে দিয়েছে তিন হাজার আটশো সাতান্ন সেকেন্ড। তিন হাজার আটশো সাতান্ন সেকেন্ড মানে কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। তাহলে এক ঘন্টা মানে ষাট মিনিট আর এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড, তাই তিন হাজার আটশো সাতান্ন সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করবে। তো আটত্রিশ যেহেতু ষাটের থেকে ছোটো, তিনশো পঁচাশি নেবে, ছবার যাবে, ছ ছয় ছত্রিশ, তিনশো ষাট বিয়োগ করলে হবে দুশো সাতান্ন। এবারে চারবার দেবে, চার ছয় চব্বিশ মানে দুশো চল্লিশ, বিয়োগ করলে হবে সতেরো সেকেন্ড আর চৌষট্টি মিনিট। সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ করলে ভাগফল হবে মিনিট, ভাগশেষ হবে সেকেন্ড। এবার চৌষট্টি মিনিটকে ষাট দিয়ে ভাগ করবে, একবার যাবে চার মিনিট এক ঘন্টা, তাহলে অতএব তিন হাজার আটশো সাতান্ন সেকেন্ড এক ঘন্টা চার মিনিট সতেরো সেকেন্ড। গতে দিয়েছে যোগ করতে বলেছে পাঁচ মাস কুড়ি দিনের সাথে চার মাস আঠাশ দিন, তাহলে পাঁচ মাস কুড়ি দিন চার মাস আঠাশ দিন, তাহলে যোগ করলে হবে নয় মাস নয় মাস আটচল্লিশ দিন। আটচল্লিশ দিন তো হয় না, এটাকে ভেঙে নেবে। আটচল্লিশ দিন মানে হচ্ছে তিরিশ যোগ আঠেরো দিন, তিরিশ দিন মানে এক মাস, তাহলে নয় যোগ এক মাস আঠেরো দিন সমান হবে দশ মাস আঠেরো দিন।
ঘতে দিয়েছে একটা বিয়োগ করতে বলেছে চার মাস পাঁচ দিন থেকে এক মাস কুড়ি দিন, তাহলে চার মাস পাঁচ দিন এক মাস কুড়ি দিন বিয়োগ করতে বলেছে, তাহলে চার কেটে আমরা তিন করব। এক মাস যখন দিনের ঘরে আসবে তিরিশ দিনে ভেঙে যাবে, তিরিশ আর পাঁচ যোগ করলে হবে পঁয়ত্রিশ দিন, আর কুড়ি দিন বিয়োগ করবে তাহলে হবে পনেরো দিন, আর তিন থেকে এক বিয়োগ হলে হবে দু মাস, দু মাস পনেরো দিন। উমতে দিয়েছে দুই শূন্য তিন সাত, মানে মোট হচ্ছে চারটে সংখ্যা, এর গড় নির্ণয় করতে বলেছে। তাহলে সংখ্যাগুলো যোগ করবে দুই যোগ শূন্য যোগ তিন যোগ সাত। এবার যোগফলকে যেহেতু সংখ্যা হচ্ছে চারটে, চার দিয়ে ভাগ করবে, সাত আর তিনে দশ, দুয়ে বারো, বারো ভাগ চার সমান হবে তিন। চতে দিয়েছে পাঁচটি সংখ্যার গড় ছয় হলে সমষ্টি কত? সমষ্টি সমান হবে পাঁচ গুণ ছয় সমান তিরিশ। আচ্ছা, এখানে ছয় একটা সরল দিয়েছে, তো সরলে আগে আমরা ভাগের কাজটা করে নেব। তাহলে আমরা এই প্রথমে এই ভাগের কাজটা আগে করব, লিখবে পঁচিশ যোগ নয় ভাগ তিন। এবারে আমরা এই ভাগটা আগে করে নেব, পঁচিশ যোগ তিন ভাগ তিন। এবার এই ভাগটা আগে করব, তাহলে পঁচিশ যোগ এক সমান হলো ছাব্বিশ। বর্গিন যতে আরেকটা সরল করতে দিয়েছে, একাশি ভাগ নয় ভাগ তিন বিয়োগ ছয় গুণ চার ভাগ আট। তো এখানে দেখো প্রথম বন্ধনীর ভেতরে দুটো ভাগ আছে, তো এই ভাগটা আগে করে নেবে, নয় ভাগ তিন বিয়োগ, এবার দ্বিতীয় বন্ধনীর মানে দ্বিতীয় যে প্রথম বন্ধনী আছে তার ভেতরে একটা গুণ একটা ভাগ, ভাগটা করা যাবে না, তাই গুণের কাজটা আগে করে নেবে, চব্বিশ ভাগ আট। এবারে এখান থেকে পাবো তিন বিয়োগ আর এখানেও তিন, তাহলে সমান সমান সংখ্যার বিয়োগফল হবে শূন্য। আচ্ছা, ঝতে দিয়েছে দু হাজার উনিশ সালের মে মাস, মে দিবস, মে দিবস মানে হচ্ছে পয়লা মে, বুধবার হলে দু হাজার কুড়ি সালের মে দিবস মানে পয়লা মে কী বার হবে? এবার যেহেতু দু হাজার উনিশ সাল লিপ ইয়ার নয়, কিন্তু দু হাজার কুড়ি সাল হচ্ছে লিপ ইয়ার, তাহলে দু হাজার উনিশ সালের পয়লা মে থেকে দু হাজার কুড়ি সালের পয়লা মে হবে তিনশো ছেষট্টি দিন, যেহেতু দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার, দু হাজার কুড়ি সাল লিপ ইয়ার তাই দু হাজার উনিশ সালের মে দিবস থেকে দু হাজার কুড়ি সালের মে দিবস সমান হচ্ছে তিনশো ছেষট্টি দিন। তাহলে তিনশো ছেষট্টি দিনকে যদি সাত দিয়ে ভাগ করি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, এক ছয়, সাত দুগুণে চোদ্দো, তাহলে অড ডে হচ্ছে দুদিন।
না না না, কেউ এখানে
অতএব দু হাজার কুড়ি সালের মে দিবস হবে, তাহলে ওটা যদি বুধবার হয়, দু হাজার উনিশ সালের মে দিবসটা যদি বুধবার হয়, তার দুদিন পরে মানে বৃহস্পতি শুক্র, তাহলে দু হাজার কুড়ি সালের মে দিবস হবে শুক্রবার,
এই কেউ নড়িস না, কেউ নড়িস না, ওরা লুটতে আসবে, তখন ফায়ার করবো। ওরা লুটতে আসবে।
মে দিবস হবে শুক্রবার। আচ্ছা, এই মধ্যে দিয়েছে সংখ্যার বিন্যাস তৈরি করে শূন্যস্থান পূরণ করা, এক তিন পাঁচ সাত নয় এগারো, এগুলো দেখো দুই দুই করে বাড়ছে, একের সাথে দুই যোগ করলে তিন, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, সাতের সাথে দুই যোগ করলে নয়, নয়ের সাথে দুই যোগ করলে এগারো, তাহলে এগারো আর দুইয়ে হচ্ছে তেরো, তেরো দুইয়ে হবে এখানে পনেরো।
ওয়েট কর, ওয়েট কর, ও লুটতে আসবে, ফায়ার।
তিনের কতে দিয়েছে তুমি সকাল দশটা পনেরো মিনিটে সুদীপার বাড়ি গিয়েছি, আমি সকাল দশটা পনেরো মিনিটে সুদীপার বাড়ি গিয়েছিলাম, পঞ্চান্ন মিনিট থাকার পর বাড়ি ফিরে এলাম, তাহলে আমি কখন বাড়ি ফিরে এলাম হিসাব করো। ওটা তুমি দিলেই ভালো হতো। তাহলে সকাল দশটা পনেরো মিনিটে গেছিলাম, পঞ্চান্ন মিনিট ছিলাম, তাহলে পঞ্চান্ন মিনিট যোগ করে দেবে, দশে শূন্য, পাঁচ একে ছয় একে সাত, সত্তর মিনিট।
অটো হচ্ছে, অটো হচ্ছে, পিছনে পিছনে অটো হচ্ছে।
দশটা, দশটা মানে ওই দশ ঘন্টা আর কি সকালে, সত্তর মানে ষাট যোগ দশ, ষাট মিনিট মানে এক ঘন্টা, তাহলে দশ যোগ এগারোটা দশ মিনিট। তাহলে উত্তর লিখবে যে আমি এগারোটা দশ মিনিটে বাড়ি ফিরে এলাম।
বাইরে দিকে ফের, বাইরে দিকে।
খতে বলেছে আমাদের স্কুলের অঙ্কের ক্লাস সাতটা চল্লিশ মিনিটে শুরু হয় আর আটটা তিরিশ মিনিটে শেষ হয়, তাহলে অঙ্কের ক্লাসটি কতক্ষণ ধরে হয় হিসাব করো। তাহলে সাতটা চল্লিশ মিনিটে শুরু হয়, সাতটা চল্লিশ মিনিট, আর হচ্ছে আটটা তিরিশ মিনিটে শেষ হয়। আচ্ছা, আটটা তিরিশ মিনিটটাকে আগে লিখবে আটটা তিরিশ মিনিট
এখানে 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 একটা
আর সাতটা চল্লিশ মিনিট। এবার বিয়োগ করে দেবে, আট কেটে সাত করবে। তো সকালের টাইমগুলো আটটা মানে আট ঘন্টায়, এবার সেই এক ঘন্টা যখন মিনিটের ঘরে ঢুকবে ষাট মিনিটে ভেঙে যাবে, ষাট আর তিরিশ যোগ করলে নব্বই, নব্বই থেকে চল্লিশ মাইনাস করলে হবে পঞ্চাশ মিনিট। তাহলে উত্তর লিখবে যে অঙ্কের ক্লাসটি পঞ্চাশ মিনিট ধরে হয়। উত্তর অঙ্কের ক্লাসটি পঞ্চাশ মিনিট ধরে হয়। এটা ক্ষয়ের দাগেরটা। এবারে গ, গতে দিয়েছি উমার বয়স হচ্ছে নয় বছর চার মাস বারো দিন, সীমার বয়স হচ্ছে সাত বছর ছ মাস কুড়ি দিন, দুজনের মোট বয়স কত? তো দুজনের বয়স যোগ করে দেবে নয় বছর চার মাস বারো দিন, তার সাথে সাত বছর সীমার বয়স ছ মাস কুড়ি দিন যোগ করবে। তাহলে কুড়ি আর বারো যোগ করলে হচ্ছে বত্রিশ দিন, ছয় আর চারে দশ মাস,
লোক এসে গেছে, লোক এসে গেছে, ভালা খাইতে, ভালা খাইতে, ভালা খাইতে।
নয় সাতে ষোলো বছর, ষোলো বছর দশ মাস আর বত্রিশকে যদি ভাঙি তিরিশ যোগ দুই, তিরিশ দিন মানে হচ্ছে এক মাস, তাহলে ষোলো বছর দশ যোগ এক মাস দুদিন, ষোলো বছর এগারো মাস দুদিন। তাহলে উত্তর লিখে দেবে যে তাদের দুজনের মোট বয়স
আমি
ষোলো বছর এগারো মাস দুদিন। ঘতে দিয়েছে আজ প্রথম শ্রেণীতে তেইশ জন, দ্বিতীয় শ্রেণীতে উনত্রিশ জন আর তৃতীয় শ্রেণীতে ছত্রিশ জন এসেছে। চতুর্থ শ্রেণীতে কতজন উপস্থিত হলে চারটি শ্রেণীতে গড়ে আঠাশ জন এসেছে হিসাব করো। তাহলে চারটি শ্রেণীতে গড়ে ছাত্র এসেছে আঠাশ জন। অতএব চারটি শ্রেণীতে মোট ছাত্র এসেছে আঠাশ গুণ চার, বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণে আট, নয় দশ এগারো জন, একশো বারো জন আর কি টোটাল, এগারো জন না সরি, ওটা গুণ করেছে আর একটা বত্রিশের দুই হাতে তিন, চার দুগুণে আট আর তিনে এগারো, মানে একশো বারো জন এসেছে।
এই আছে আছে নিচে আছে, নিচে আছে।
এবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে মোট ছাত্র এসেছে, অতএব প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে মোট ছাত্র এসেছে তেইশ, উনতিরিশ, ছত্রিশ জন।
এই আরেকটা এসছে।
তিন আর ছয় নয়, নয় নয় আঠেরো আট, হাতে রয়েছে এক, দুই দুই চার, তিনে সাত একে আট জন।
না,
তাহলে অতএব চতুর্থ শ্রেণীতে উপস্থিত ছাত্র একশো বারো জন বিয়োগ অষ্টআশি জন।
ওইটাই ভাবছি।
তাহলে চতুর্থ শ্রেণীতে উপস্থিত ছাত্র হচ্ছে চব্বিশ জন। আচ্ছা, উঙ্গ বলেছে মিঠু তিরিশটা রং পেন্সিল স্কুলে নিয়ে গেল, বাড়ি ফিরে দেখলো তিনটে হারিয়ে গেছে, আর বাকি রং পেন্সিল মিঠু আর তার দুই ভাই, মানে তিনজনে মিলে আর কি, দুটো ভাই আর মিঠু তিনজন ভাগ করে নিল, কতগুলি রং পেন্সিল মিঠুর কাছে থাকবে। গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করতে বলেছে। গণিতের ভাষায় প্রকাশ মানে সরলের আকারে সাজিয়ে নেবে। তাহলে গণিতের ভাষায় প্রকাশ করে পাই
হ্যাঁ, আছে আছে।
তিরিশটা রং পেন্সিল মোট, তার মধ্যে হারিয়ে গেছে তিনটে, এবার বাকি যেটা রয়েছে সেটা তিনজনে মিলে ভাগ করে নিল, তাহলে সাতাশ বিয়োগ ভাগ তিন মানে নয়টি। তাহলে উত্তর লিখবে যে মিঠুর কাছে নয়টি রং পেন্সিল রইল।